কেন জানি খুব সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। এই যেমন সেদিন মনে হলো বাবার বাড়িতে ঈদ করলাম, আসতে না আসতেই সময় হয়ে গেছে চলে যাওয়ার। এই ভিডিওটা ছিল আমি যেদিন চলে আসব সেদিন। অনেক সুন্দর এবং ভালো, অর্থাৎ এবারের ঈদটা আমার কাছে সবচেয়ে বেস্ট ঈদ ছিল। কারণ আমরা চাচাতো ভাই বোনেরা সব অনেক বছর পর একসাথে হয়েছিলাম। আর সবচেয়ে বেশি অবাক করা জিনিস ছিল যে গত চার বছর পর আমার বর আমাদের বাড়িতে গিয়ে ঈদ করলো। আমার বর সরকারি চাকরি করে, তেমন একটা ছুটি পায় না, যাও দুই একদিন ছুটি পায়, সে বাসায়ই ছুটি কাটাতে খুব পছন্দ করে। যাই হোক, সে এবারও যেতে চাইছিল না, কিন্তু আমার চাচাতো বোনেরা ফোনের উপর ফোন করে তাকে নিয়েছে। যাই হোক, এই কারণে আমার কাছে এবারের ঈদটা ছিল সবচেয়ে বেস্ট। সত্যি কথা, গ্রামের এই মানে ঈদগুলো যে এত সুন্দর এবং আনন্দময় হয় পরিবারের সবাইকে একসাথে নিয়ে ঈদ করতে, যারা আসলে করেছে তারাই বুঝতে পারবে এবং উপভোগ করতে পারবে। যাই হোক, আমি গ্রামে গিয়ে যেটা সর্বপ্রথম করি, আগে ড্রেসটা চেঞ্জ করে আগে যাই আমি আমার ফুল গাছ, লেবু গাছ এবং হাঁস মুরগি দেখতে। এখন বলতে পারেন আপনার মানে আপনি কি গ্রামে থাকেন? না, আমি গ্রামে থাকি না, আমি শহরে থাকি। তারপরও আমার এগুলোর খুব শখ। আমি মনে মনে চিন্তা করতাম, আমি তো পারি না, আমার বাবা মা যখন গ্রামে গিয়ে সেটেল হবে তখন আমি আমার বাবা মাকে দিয়ে এইসব আশা পূরণ করব। আমার বাবা মা যখন তিন বছর আগে গ্রামে গিয়ে সেটেল হয়েছে, তখন আমি কিছু গাছ কিনে দিয়েছিলাম আমার বাবা মাকে এবং হাঁস মুরগি কিনে দিয়েছিলাম, যাতে তারা লালন পালন করে। আমি ওইগুলো গিয়ে দেখে শান্তি উপভোগ করতে পারি। বিশ্বাস করেন, আমার খুব ভালো লাগে আমার হাঁস মুরগিগুলো যখন আমি দেখি এবং আমার ফুলগুলো যখন দেখি গাছে ফুটে আছে, লেবুগুলো গাছে ধরে আছে, মানে এই যে কি আনন্দ শান্তি, এটা আমি প্রকাশ করতে পারবো না। যাই হোক, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, আমি ক্যামেরায় বন্দি করতে পারিনি, কারণ আমার অ্যাপসে একটা সমস্যা হয়েছিল। আমি জানতাম না যে আমি এই ভিডিওগুলো বড় করে করতে পারবো। অনেক দিন পর আমি আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। আমার এই ভিডিওটা যদি খুব ভালো লাগে কারো কাছে, তাহলে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। আর যদি কারো কাছে ভালো না লাগে তাহলে প্লিজ দয়া করে খারাপ মন্তব্য করবেন না, স্কিপ করে চলে যাবেন। যাই হোক, আমি ঈদের আগের দিন চলে আসবো দেখে আমার মা বিভিন্ন ধরনের রান্না করে আমাকে বক্সে বক্সে করে দিয়ে দিয়েছে। যা আমার মা মনে করেছে আমার মা গিয়ে, মেয়ে গিয়ে আবার কষ্ট করে রান্না করবে, তার চেয়ে আমি রান্না করে দিয়ে দিই। আবার সেই দিনে আমাদের কাকামণিদের বাসায় দাওয়াত ছিল। আমার চাচাতো বোন বলছিল, আসো বোন, আজকে আমরা দুইজন মিলে রান্না করি, বাবা মাকে খাইয়ে যাই। আমি বললাম ঠিক আছে চলো যাই। এদিক দিয়ে আমার চাচাতো বোন রান্না করেছিল, আমি ওকে হেল্প করছিলাম। এদিক দিয়ে আমার মাও রান্না করছে, মাকেও হেল্প করছিলাম, আর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম। অনেক সুন্দর মুহূর্ত আমি ভিডিও করতে পারিনি আমার অ্যাপসের কারণে। যাই হোক, সেটা নাই বললাম, খুব দুঃখজনক একটা ঘটনা। খুব সুন্দর সময় কাটিয়েছি, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার খুব কষ্ট লাগছে।
এদিক দিয়ে আমার চাচাতো বোনকে গোছ গাছ করে দিয়ে করে দিয়ে এসেছি, ও রান্না বান্না করছে। এদিক দিয়ে এসে দেখি আমার মায়ের সব কিছু রান্না হয়ে গেছে। আমার মা বলতেছে, দেখ তো লবণ টবণ সব ঠিক আছে কিনা, মুরগির গোশ গরুর গোশগুলো একটু চেখে দেখ। আর আমি রান্নার প্রথমেই একটু চেখে দেখছিলাম, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। এই হচ্ছে আমার ফুল গাছ। দেখেন ফুলগুলো দেখলেই মানে মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে, কি যে শান্তি লাগে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ভেবেছিলাম দুটো ফুল ছিঁড়ে বরকে দেই, ছিঁড়তেও গিয়েছিলাম, কিন্তু কেন যেন খুব মায়া লাগলো, মনে হলো গাছের ফুল গাছেই সুন্দর। এর জন্য বড় আমাকে বকা দিচ্ছিল যে তোমার ছিঁড়তে হবে না, থাক ওগুলো। আর এই যে ছাগলটার কথা বলেছিলাম, এটা গত বছর গত তিন বছর আগে আমি মাকে কিনে দিয়েছিলাম। চারটা বাচ্চা দিয়েছে, আর একটা বাচ্চা একটু দূরে আছে। দেখেন বাচ্চাগুলো কত কিউট। এদের নিয়ে যে কিভাবে আমার সময় কেটে গেছে আমি নিজেই বলতে পারবো না। খুব খুব ভালো একটা সময় কেটেছে, ভালো লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।